এই যে আমাদের গুরুদেবের আজকে বাৎসরিক পুজো, আজকে গুরুদেবের বাৎসরিক পুজো অঙ্কুরনাথের। তো চলো।
2000 years later.
So hello বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা সবাই ভালো আছো? গুড মর্নিং। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে payelabhivlog চ্যানেলের নতুন ভিডিওর সাথে তোমাদের জানাই অনেক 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 স্বাগতম। তো আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি। তো আজকে বাড়িতে কী আছে না আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবে। আর অনেকদিন পর শাড়ি পরলাম, কেউ ভিডিওটা স্কিপ করে চলে যাবে না, পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। তো আজকে একটা স্পেশাল দিন, স্পেশাল দিনের স্পেশাল ভিডিও শুরু করে দিয়েছি। তো চলো পুরো সঙ্গে থাকো, কী করে না করে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো।
তো আমি এখন রেডি হয়ে গেছি আর আমি আছি দিদা বাড়িতে। তো আমার শাশুড়ি এসছে, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
কে যেন এই তুই শিখেছি পড়াতে পারবি?
এই যে তাই না তো আমি।
তাহলে ওই মামি যদি পারে।
তো চলো আজকে কি আছে পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো এই যে মামুনি এবার রেডি হবে।
আজকে দিদা বাড়িতে বড় একটা অনুষ্ঠান আছে। অনুষ্ঠানটা এই জন্য যে অঙ্কুরনাথ দেব যেই গুরুদেব বসে আছেন তার আজকে বাৎসরিক পুজো। তো সব কিছু যোগাযন্ত্র করবো, স্নান ফান কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মা তুলসীর শাড়ি পরানো হচ্ছে, মা আর মামি মিলে শাড়ি পরাচ্ছে, আমি ভিডিও করছি। তো পুরোপুরি সব কিছু ঠিকঠাকভাবে সাজানো হয়ে যায়, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। এর মধ্যে বাইরে এখানে প্রিপারেশান চলছে ভোগের জন্য। আমার শাশুড়ি মা কাটাকুটি করে দিচ্ছে আর মা ওভেনটাকে পুজো দিয়ে নিচ্ছে, যেহেতু ভোগের রান্না বসবে।
একটা আলু দিয়ে ওই দিকটায় দাও, ওই দিকটায়।
এদিকে তো আমি ব্যস্ত আছি, আর এখানে দিদা দেখো তোমাদের দাদাভাই পুজো করছে, দিদা একটু দেখিয়ে দেখিয়ে দিচ্ছে। ও যেহেতু এমনি পুজো করে না বাইরে কোনো, তো যেহেতু আমাদের দীক্ষা নেওয়া আছে অঙ্কুরনাথ দেবের, তাই জন্য ওকে দিয়ে দিদা আজকে পুজো করালো।
নবগ্রহ রাজায় নম, মাথা নেমে গেছে।
যেহেতু আমি ওদিকে ব্যস্ত ছিলাম তাই আমার বৌদিকে বললাম একটু ভিডিওটা করে দাও, আর কেউ কিছু মনে করো না, ও ভিডিওটা করেছে একটু হাতটা কেঁপে গেছে, তো প্লিজ একটু মানিয়ে গুছিয়ে নিও, যেহেতু ও ভিডিও করতে মানে অভ্যস্ত না, যেটা আমি করতে পারি সেটা তো আর পারে না, যতটা পেরেছে চেষ্টা করেছে। তো প্লিজ কেউ কিছু মনে করো না, তো তোমরা ভিডিওটা একটু দেখো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো চলো আরও অনেক কিছু দেখার আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর?
আমার ফোন দিয়েছি আর মোবাইল দিয়েছি, দিয়েছি
হ্যাঁ, তারপর তোমার নাম কি? তোমার নাম কি? আর আউট। তোমার বাবার নাম কি? দেখো ও চাড্ডি পরে শুয়ে আছে, দেখেছো? দেখো মামুনি।
মুখটা তোল।
সংকট ভাই ভাই সংকটে দিক তো ভাই।
এখন আসছে।
মুখটা তোল, মুখটা। দেখ পাগল,
উপর দিয়ে ভালো মুখটা উঠছে না?
নিচে থেকে নিয়ে উপরে, ওপরে একটা পানি আছে, অল্প নিচে থেকে আছে।
পাবি?
হ্যাঁ, এবার পেন নাম করেন।
তো তোমাদের দাদা ভাইয়ের পুজো সকালবেলা কমপ্লিট হয়ে গেছে। তো এবার বেলা 12টা বেজে গেছে, ভোগের সময় হয়ে এসছে। তো ভোগ ফোগ সব কিছু রেডি হয়ে গেছে। তো এখানে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই যে পুরো সাজানো গোছানো হয়ে গেছে। বাবার মুখটা আলোর জন্য দেখাই যাচ্ছে না। মা তুলসীকে শাড়ি পরে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর সিংহাসনে বসে আছে আমার মহারাজ, দেখতেই পাচ্ছ আমার গোপুসোনা, দিদার গোপুসোনা বসে আছে কত সুন্দর। এবার ওরা ভোগ সেবা নেবে। তো চলো ভোগের জন্য নাম কীর্তন শুরু হবে, সেখানে যাই, তোমরাও দেখো আমাদের সাথে নাম কীর্তন। আমি তো অত ভালো নাম কীর্তন করতে পারি না, চেষ্টা করছি।
তো গাইস, এতক্ষণ পরে পুজোটা শেষ হলো। তো আজকে তোমাদের দাদাভাই আরতি করেছে। তো যেহেতু আমরা একই গুরুর দীক্ষা নিয়ে নিয়েছি, তো কোনো ব্যাপার না। ও জাস্ট ব্রাহ্মণ হিসেবে পুজো করলো না, ও গুরু পুজো করলো, গুরুর শিষ্য হিসেবে। যাই হোক চলো, তো এবার খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া করে সকাল থেকে যে পুরোপুরি না খাওয়া, একটু প্রসাদ খেয়েছিলাম, তবে চিড়ে মানে আর কি সকালবেলা যেটা দেওয়া হয়েছে, চিড়ে ফিরে চিড়ে খই টই এগুলো আর কি বাল্য সেবার প্রসাদ, সেটা খাওয়া হয়েছে। তো এখন খাবো, ভোগ খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, সকাল থেকে পরিশ্রম হয়েছে, কালকে থেকে হচ্ছে জিনিসটা। তো চলো খাওয়া দাওয়া করে, তার মধ্যে কাণ্ড ঘটিয়ে বসেছি, দুটো আঙুলি কেটে গেছে আমার ভাই কেটেছে বিচ্ছিরিভাবে। যাই হোক, তো চলো বা হাত কেটেছে বলে বেঁচে গেছি। খাওয়া দাওয়া করিনি, পরে কথা।
আজকে যেহেতু ভোগগুলো আমি করেছি তো একটু পরিশ্রম তো হবেই। তো দেখো খিচুড়িটা পুরো কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। তো এখানে চাটনি, পায়েস, আর এটা হচ্ছে গোপালের ভোগ। তো এখানে সব রকম ভাজা আছে। এটা আলুর দমটা বাবা করেছে, আর এটার মধ্যে খিচুড়ি রয়েছে। তোমাদের তো খিচুড়িটা দেখিয়ে দিয়েছি। তো এখানে সুজি আছে, লুচি আছে, এই হচ্ছে ভোগের মেনু। তো সবার লাস্টে এবার আমি, তোমাদের দাদাভাই, দিদা সবাই খেতে বসে গেলাম। তো আমরা খিচুড়িই খাচ্ছি, ভাতও ছিল, ভাত খাইনি। তো এখানে খিচুড়ি, আলুর দম, ভাজা সব কিছু নিয়ে নিয়েছি একেবারে, নিয়ে এবার খেয়ে নিই। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
গাইস, তো খাওয়া দাওয়া করে এই একটু এলাম, এবার একটু রিলস বানাবো। রে বাবা, একটু রিলস বানাবো, রেডি সেডি হয়ে এলাম। তো অনেকদিন ধরে রিলসটা বানানো হচ্ছে না, সঙ্গে তো তোমাদেরকে এটা দেখানো হয়নি। ছোট্ট একটা স্ট্যান্ড কিনেছি, সেলফি স্টিক বলতে পারো। তো চলো একটু রিলস বানিয়ে নিই। মুখের অবস্থা দেখছো, পুরো হাল, পুরো বেহাল। যাই হোক চলো রিলস বানিয়ে নিই, তারপর পরে কথা হচ্ছে। টাটা।
রিলস ফিলস বানানোর পরে এবার এসে প্যাকেট করতে, রাত্রেবেলা বড় কীর্তন হবে, যেহেতু আমি থাকবো না সব প্যাকেটিং করে রেখে দিচ্ছি, যেহেতু বাবা রান্নাবান্না করে নিয়েছে। তো এখানে আইটেমে রয়েছে লুচি, আলুর দম, মিষ্টি। আমি আর আমার শাশুড়ি মা বসে গেছি, এই যে আলুর দম, এখানে মিষ্টি, আর বাবা লুচিটা ভাজছে, লুচিটা কম হয়েছে। তো চলো চটজলদি প্যাকিংটা করে নিই। সব কিছু কমপ্লিট করার পর ফ্রেশ ফ্রেশ হয়ে এই দেখো আমি রেডি হয়ে গেছি। আর হ্যাঁ, ব্যাগ নিয়ে নিয়েছি, মানে আমাদের আজকে বাড়ির পথে রওনা দিতেই হবে, কালকে থেকে সবার কাজ, আবার অকেশান আছে, তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো এখানে আমরা অটোতে বসে আছি, এই যে মামুনি তোমাদের দাদাভাই। চলো আগে বাড়িতে চলে যাই, শরীরটা তো প্রচণ্ড পরিমাণে টায়ার্ড, চোখ মুখ দেখে বুঝতেই পারছো কতটা পরিশ্রম গেছে। তো বাড়িতে চলে যাই। তো বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে এবার একটু তাড়াতাড়ি করে ফ্রেশ ফ্রেশ হয়ে নেবো, যেহেতু আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজোটা দিতে হবে। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। এখানে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe please করে দেবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।